আসসালামু আলাইকুম। তো হচ্ছে যারা যারা notcoin কাজ করছিল অলরেডি ক্লেম চলে আসছে, তো তারা তারা হচ্ছে আপনার বাইন্যান্সে কীভাবে উইথড্র করবেন সেটা আমি দেখাচ্ছি। তো তার জন্য আপনারা ফার্স্ট অফ অল আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর এখানে হচ্ছে সার্চ দিবেন not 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 লিখে সার্চ দিলে এই যে notcoin-এর বটটা আছে, এই বটটা চলে আসবে, অথবা আমাদের হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, এটা বটের লিঙ্ক ক্লিক করলে চলে আসবে। তারপর চেক ব্যালেন্সের উপর ক্লিক করে দিবেন। তো আপনাদের সামনে হচ্ছে এরকম না শো করতে পারে, ক্লেম অপশন থাকবে। আর যদি না শো করে এই যে থ্রি ডটে ক্লিক করে একটু রিলোড দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে ক্লেম অপশন চলে আসছে। তো ক্লেম অপশন চলে আসলে ক্লেমের উপর ক্লিক করলে এরকম অপশন শো করবে। দেন এখানে আপনারা এই যে হচ্ছে এই চিহ্নটাতে শো করবেন, প্লাস সাইটের যেটা আর কি ডান সাইড আছে, মানে অ্যারো আইকনটাতে ক্লিক করে দিবেন। অ্যারো আইকনে ক্লিক করে দিলে এখানে একটু আর কি সাবধান থাকবেন, কারণ এখানে ক্লিক করলে কিন্তু আপনারটা 30 দিনের জন্য স্টেকিংয়ে চলে যাবে, আর কিছু করতে পারবেন না। তো তারপর হচ্ছে ডিপোজিট বিফোর the listing, যে এখানে একটা ক্লিক করে দিবেন। দেন নিচে কন্টিনিউয়ের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে বাইন্যান্সটা সিলেক্ট করে নেবেন। বাইন্যান্স সিলেক্ট করে নেওয়ার পর সেন্ডের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে হচ্ছে do you have Binance account, মানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কি তা সেটা বলতেছে। তো আপনারা ইয়েস I have it এটাতে ক্লিক করে দিবেন। দেন এখানে বলতেছে ডিপোজিট অ্যাড্রেস আর মেমো, এটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন। এখানে ডিপোজিট অ্যাড্রেস দিবেন আর এখানে মেমো দিবেন। তো এগুলো পাবেন কই? তো তার জন্য বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে চলে আসলে এখানে ডিপোজিটের উপর একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটের উপর ক্লিক করে ডিপোজিট ক্রিপ্টো এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে লিখবেন আর কি NOT not, এরকম নোট লিখলে এরকম শো করবে। তো এটার উপর একটা প্রেস করে দিবেন। দেন এখানে যে টন কয়েন আর কি যেটা আছে এটা সিলেক্ট করবেন, নেটওয়ার্ক। তো তারপর এখানে যে বলতেছে important both memo and address are required successfully deposit to not Binance. তো আপনার হচ্ছে এটা ওকে করে দিবেন। দেন এখানে যে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এখানে এনে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে যে লাস্টে যদি কোনো স্পেস থাকে তাহলে এটা কেটে দেবেন আপনি, আর যদি না থাকে তাহলে কেটে দেওয়ার প্রয়োজন নাই, নাহলে আবার অ্যাড্রেস কেটে ফেলবেন আপনারা। তো তারপরে হচ্ছে আবার আসবেন, আসার পরে যে নোটের যে ইয়েটা আপনার মেমোটা আছে এটা এখানে ক্লিক করে কপি করবেন। দেন কপি করার পর এখানে আর কি পেস্ট করে দিবেন। তো দেওয়ার পর কিপ গোয়িংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। তো তারপর বলছে চেক your data, আপনার ডাটা ভালোভাবে চেক করে নেবেন। তারপর হচ্ছে এখানে লুকস গুড আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর I confirm এখানে একটা ক্লিক করে দেবেন।
তো ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যে ডান। তো আপনার হচ্ছে এটা উইথড্রটা ডান হয়ে গেছে। এখানে নাইস নাইসের উপর একটা ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন উইথড্রয়িং এত টোকেন আপনার হচ্ছে বাইন্যান্সে আর কি চলে আসবে। আর এটা হচ্ছে আপনার মানে লিস্টিংয়ের আগে চলে আসবে, লিস্টিংয়ের আগে তারা আপনার হচ্ছে বাইন্যান্সে আর কি পাঠাই দিবে। সো যারা যারা হচ্ছে, আর এখানে হচ্ছে শুধু ক্লেম অ্যাভেলেবেল করছে এখন, যে যারা যারা যাদের যাদের প্রিমিয়াম আছে কেনা তাদেরই শুধু ক্লেম অ্যাভেলেবেল করছে। পরবর্তীতে হয়তো যাদের মানে প্রিমিয়াম নাই তাদেরও হয়তো অ্যাভেলেবেল করে দেবে, কারণ এখনও তো সময় আছে 16 তারিখ পর্যন্ত। সো কেউ আর কি তাড়াহুড়া করবেন না। আর যদি আপনাদের অ্যাভেলেবল থাকে তো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে প্রিমিয়াম বাই করে নেবেন।